এইভাবে একবার badhakopir porota বানিয়ে দেখো, প্রত্যেকটা paratha একদম বেলুনের মতো ফুলে উঠবে আর খেতেও সেই রকম দারুণ টেস্টি। badhakopir porota তৈরি করার জন্য পরিমাণ মতো ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে তোমরা আটা দিয়েও পরোটাগুলো তৈরি করতে পারবে। এবার স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার এই তিনটি উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি 1 মিনিট সময় ধরে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। যত ভালো করে ময়ান দেওয়া হবে পরোটাগুলো তত বেশি খাস্তা হবে আর উপরটা মুচমুচেও হবে, খেতেও সেই রকম দারুণ টেস্টি হয়। এবার অল্প অল্প করে জল অ্যাড করব। এখানে আমি নর্মাল জল নিয়েছি আর একটা নরম ডো তৈরি করে নেব। যেমন রুটির ডো করি ঠিক সেই রকম ডো, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না। এই রকম ডোটা রেডি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে পুরটা রেডি করে নেব। তার জন্য একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে মুচড়ে নিতে হবে যাতে বাঁধাকপির টুকরোগুলো খুব সহজে নরম হয়ে যায়। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে পুরটা রেডি করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। গোটা জিরে দিয়ে দিতে হবে আর অল্প একটু হিং দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে 2-3 সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর একটু আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা এখানে অ্যাড করবে। 10 থেকে 20 সেকেন্ড সময় ধরে লো আঁচে ভেজে নিতে হবে। তারপর কড়াইয়ে কেটে রাখা বাঁধাকপি টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে আর চুলোর আঁচটা বাড়িয়ে দিতে হবে। এবার স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম আর দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়েছি জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, তাহলে বাঁধাকপি থেকে জলটা খুব সহজেই বেরিয়ে আসবে। আর জলটা একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে, এইরকম ঝরঝরে করে রেডি করে নিতে হবে। যদি খুব গ্যাদগেদে মনে হয় অল্প একটু বেসন বা ছাতু তোমরা অ্যাড করতে পারবে। পরোটার জন্য খুব ভালোভাবে পুরটা আমি রেডি করে নিয়েছি। এখন এই পুরটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার যে ডোটা সেট করতে রেখেছিলাম সেটা দেখো একদম ভালোভাবে সেট হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। এবার কিচেন স্ল্যাবে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর খুব ভালো করে এইভাবে টেনে টেনে আরও একবার মথে নিচ্ছি যাতে পরোটাগুলো সফট হয়। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর ঠিক এই রকম বড় সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। নর্মাল রুটির যে লেচি কাটি তার থেকে একটু বড় সাইজ করে লেচিগুলো কেটে নেবে, তাহলে পুরটা বেরিয়ে আসবে না। একটা লেচি নিয়ে খুব ভালো করে গোল করে নিলাম। তারপর হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিলাম। হাতে যদি ডোটা লেগে যায় তাহলে অল্প একটু ময়দা দিয়ে চ্যাপটা করে নেবে। তারপর 2 চামচ মতো পুর অ্যাড করে দেবে, মানে যতটা প্রয়োজন সেই হিসাবে পুরটা অ্যাড করতে হবে। তারপর খুব ভালো করে এইরকম করে ফোল্ড করে নিতে হবে। তো আমি যেভাবে ফোল্ড করছি ঠিক সেইভাবে ভালো করে ফোল্ডটা করে নেবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। তারপর একটু বেশি করে ময়দা মাখিয়ে নিতে হবে।
দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার একটা বেলনি দিয়ে আস্তে আস্তে গোল করে বেলে নিতে হবে। তো একদম আস্তে আস্তে বেলবে, জোরে বেললে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পুরটা বেরিয়ে যায়নি, একদম ভালোভাবে আমি গোল করে নিয়েছি। খুব বেশি পরিমাণে পাতলা করার প্রয়োজন নেই, হালকা একটু পাতলা করলেই হবে। তো দেখতেই পাচ্ছ আমার এই পরোটাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সেঁকে নেব। সেঁকে নেওয়ার জন্য চুলোর মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা যখন গরম হয়েছে তখনই আমি পরোটাটা দিয়েছি। তারপর উল্টে পাল্টে দুই দিক ভালোভাবে সেঁকে নিতে হবে। তারপর বাটার অথবা ঘি দিয়ে ভেজে নিতে হবে। তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারবে, কিন্তু বাটার অথবা ঘি দিয়ে এই রকম badhakopir porota খেতে বেশি ভালো লাগে। চুলোর আঁচটা মিডিয়াম টু হাই করে রেখে উল্টে পাল্টে দুইবার ভেজে নেওয়ার পর হালকা করে একটু চাপ দিলেই একদম পরোটাগুলো ফুলে বেলুনের মতো হয়ে যাবে। প্রত্যেকটা paratha এইভাবেই ফুলবে যদি এইভাবেই সেঁকে নেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরোটাটা সেঁকা হয়ে গেছে। আর পরোটাগুলো অবশ্যই এভাবে লালচে করে একটু সেঁকে নেবে, তাহলে খেতে খুবই টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ পরোটাগুলো কতটা সফট হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এইরকম সফট হয়ে থাকবে। তো অবশ্যই এই পরোটাগুলো একবার হলেও বানিয়ে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।